আজ আমি আপনাদের সাথে আমার ঈদে বানানো এই ব্যাগ বানানোর টিউটোরিয়ালটি শেয়ার করব। এখানে ব্যাগ বানানোর জন্য আমি নিয়েছি ফার্স্টে বাটারফ্লাইয়ের এই কাপড়টি। এখানে কাপড়টির লম্বা আছে সাড়ে চোদ্দ ইঞ্চি এবং চওড়াও আছে সাড়ে চোদ্দ ইঞ্চি। তো এইখানে এই কাপড়টার উপর আমি এক কালারের যে জর্জেট কাপড়টি আছে সেই কাপড়টিকে এভাবে বসিয়ে চারপাশে ফার্স্টে সেলাই করে নিব। ফার্স্টেই যে বাটারফ্লাইয়ের কাপড়টি আমি নিয়েছি সেইটার উপরে আয়রন করে কিন্তু আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। পেস্টিংটা লাগানো হয় মূলত কাপড়টাকে মোটা করার জন্য। তো এখানে আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে নিলেই হবে। তো আমি ফার্স্টেই তো ওই কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন যে কাপড়টি নিয়েছি এটা হচ্ছে ব্যাগের সামনের পার্টে হবে। এই কাপড়টা কিন্তু আমার ড্রেস থেকে বেঁচে গিয়েছিল, সেই কাপড়টা এইটা। পেছনের পার্টের জন্য আমার কাপড়টা হচ্ছে হয়নি, তার জন্য আমি পেছনের পার্টটা প্লেনই রাখবো, শুধু সামনের পার্টে আমার ড্রেসের এই কাপড়টি বসাবো। এখন উপরের অংশ থেকে এভাবে ইঞ্চি টেপটি ধরে আমি মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিব। দুই পাশ থেকেই সাড়ে তিন থেকে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব, কারণ এই পাশটিতে হচ্ছে আমি বেল্ট বসাবো। বেল্ট বসানোর জন্য এখানে আমি এই দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে ছাব্বিশ ইঞ্চি এবং চওড়া আছে সাড়ে তিন ইঞ্চি। একই মাপের কিন্তু দুইটা কাপড়ই আছে। তো এইখানে একই মাপে আমি পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিংয়ের কিন্তু একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ হচ্ছে প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে বসাবো। আয়রন করে নিলেই পেস্টিংটা কাপড়ের সাথে লেগে যায়। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, আপু পেস্টিংটা কি? পেস্টিংটা হচ্ছে অনেকটা বক্রমের মতো। বক্রমটা যেমন সেলাই করে কাপড়টাকে মোটা করা হয়, তো এইখানে হচ্ছে পেস্টিংটা কাপড়ের সাথে আয়রন করে দিলেই কাপড়ের সাথে লেগে যায়। এটাই হচ্ছে পেস্টিংয়ের সুবিধা। আর আপনি যখন পেস্টিং খুঁজতে যাবেন, পেস্টিং কিন্তু অনেক ধরনের হয়। এটা হচ্ছে আমি সব থেকে পাতলাটা ব্যবহার করি, এর থেকেও ভারী কয়েকটা পাওয়া যায়। যতটা ভারী হবে সেই অনুযায়ী হচ্ছে প্রাইজিংটা হয়। এটা হচ্ছে আমি ফার্স্টেই যখন কিনতাম তখন হচ্ছে পনেরো টাকা করে হচ্ছে গজ কিনতাম, কিন্তু এখন হচ্ছে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা এইরকম করে হচ্ছে গজগুলো হয়। তো এই ছিল হচ্ছে পেস্টিং। তো আশা করি পেস্টিংটা আপনারা বুঝতে পেরেছেন। তো পেস্টিংটা কাপড়ের সাথে আয়রন করে নিয়ে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে দিয়েছি। এখন ভাঁজ করা হয়ে গেলে এই পাশে হচ্ছে এভাবে সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পর আমি যে দাগ দিয়ে রেখেছিলাম সেখানে এভাবে বেল্টটা বসিয়ে সেলাই করে নেব। ঠিক একইভাবে অপর পাশে কিন্তু আমি আয়রন করে বেল্টটাকে লাগিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার দুইটা পার্টই হচ্ছে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটি পার্টকে হচ্ছে আমি এবার সোজা সাইডে রাখবো এবং আরেকটি পার্টকে এভাবে উল্টো করে বসিয়ে চারপাশে হচ্ছে সেলাই করে দিব। এখানে সেলাই করা হয়ে গিয়েছে আমার। সেলাই করা হয়ে গেলে নিচের অংশ থেকে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ হচ্ছে আমি এখানে দাগ দিব। দাগ দিয়ে একটি বক্সের মতো শেপ করে নেব। তারপর কাপড়টাকে আমি কেটে নেব। এখানে কেটে নেওয়ার পর কাপড়টাকে এভাবে কোনাকুনি করে ধরতে হবে, এভাবে বাঁকা করে ধরে নিব। ধরে নেওয়ার পর এই বরাবর হচ্ছে সেলাই করে নেব। ঠিক একইভাবে অপর পাশটাকেও আমি এভাবে ধরে সেলাই করে নেব। তো এটা হচ্ছে আমার মোটামুটি ব্যাগটা বানানোর বেস কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ব্যাগের চেইনের অংশের কাপড়টার জন্য এই কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে যে কাপড়টা নিয়ে নিয়েছি কাপড়টার লম্বার অংশে আছে বারো ইঞ্চি এবং চওড়ার অংশে আছে দুই ইঞ্চি। একটি নিয়েছি লাইনিং এর জন্য এবং আরেকটি নিয়েছি উপরের অংশের জন্য। এখানে চেইনটাকে দুই পাশ থেকে এভাবে আমি মাঝ বরাবর ভাঁজ করে কেটে নিয়েছি এবং যেই দুইটা কাপড় দেখতে পাচ্ছেন সেই দুইটা কাপড়কেও মাঝ বরাবর ভাঁজ করে আমি কেটে নিয়েছি। এই চিহ্নটা অবশ্যই দিয়ে নিতে হবে, তাহলে চেইন এবং লাইনিং এর কাপড় এবং মেন ফেব্রিক তিনটাই আপনার সমানভাবে সেলাই করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মাঝ বরাবর চেইনটাকে বসিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টাকে এভাবে উল্টিয়ে এই বরাবর হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দিয়ে নিলে আপনার চেইনটা খুলতে এবং বন্ধ করতে সুবিধা হবে। তো একইভাবে অপর পাশেও আমি এভাবে চেইনের কাপড়টাকে লাগিয়ে নিয়েছি। এখন কাপড়টা লাগিয়ে নেওয়ার পর ব্যাগের কাপড়ের সাথে এভাবে এই কাপড়টাকে জয়েন দিয়ে নিতে হবে। এখন ব্যাগের কাপড়টাকে এভাবে বসাবো, দুই পাশ থেকে এভাবে বসিয়ে কাপড়টাকে সেলাই করে নেব। এখানে হয়তো বলার থেকে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাপড়টাকে কিভাবে ধরে বসিয়ে সেলাই করে নিলাম। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আমি দুই পাশ থেকেই কিন্তু চেইনটাকে এভাবে সেলাই করে লক করে নিয়েছি। এই লকটা না করলেও হয়, যদি করেন তাহলে চেইনটা দেখতেও সুন্দর দেখা যাবে এবং চেইনটা যখন খুলবেন এবং বন্ধ করবেন দেখবেন চেইনটা বের হয়ে আসবে না। তো এইখানে চেইনের কাপড়টার সাথে ব্যাগের কাপড়টা আমার জয়েন দেওয়া হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে কাপড়টা, এটা হচ্ছে ব্যাগের লাইনিং এর কাপড়। লাইনিং এর কাপড়টা এখানে আমি লম্বা এবং চওড়া দুইটাই হচ্ছে তেরো ইঞ্চি করে নিয়েছি। এখানে মাঝ বরাবর হচ্ছে আমি এইরকম পকেটও দিয়ে নিয়েছি। এটা আপনার যদি পকেট ব্যবহার করতে ভালো লাগে তাহলে আপনি পকেট নিয়ে নিতে পারেন। তো এখানে আমি সবসময় ব্যাগে পকেট দিয়ে নিই, কারণ মোবাইল ফোন বা ছোট ছোট জিনিসপত্রগুলো রাখতে সুবিধা হয়। তো ব্যাগের নিচের অংশে আমি যেভাবে কাটিং করে নিয়েছিলাম ঠিক একইভাবে এই লাইনিং এর কাপড়টাকেও সেলাই করে নিতে হবে, শুধু চেইনের কাপড়টা বসাতে হবে না। তো এখানে ব্যাগটা কিন্তু সোজা সাইডে আছে এবং লাইনিং এর কাপড়টা কিন্তু উল্টো করে আছে। লাইনিং এর কাপড়টার ভিতরে ব্যাগের কাপড়টাকে এভাবে ঢুকিয়ে আমি চারপাশে সেলাই করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গিয়েছে। যে কোনো একটি পাশ আমি ফাঁকা রেখেছি, যে কোনো এক পাশ দিয়ে এভাবে লাইনিং এর কাপড়টার ভেতর থেকে ব্যাগের কাপড়টাকে বের করে নিয়ে আসতে হবে। এখন যে ফাঁকা অংশ থেকে আমি ব্যাগের কাপড়টাকে বের করে নিয়েছি সেই ফাঁকা অংশটা আমি সেলাই করে বন্ধ করে দিব। তো এখানে আমার পুরো ব্যাগটা বানানো হয়ে গিয়েছে। এই ব্যাগটা যে আমি উল্টালাম, এখন এই যে এই পাশটা যে দেখতে পাচ্ছেন, এই পাশটাকে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো আমার ব্যাগটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে শুধু ব্যাগের উপর আমি একটি ফুল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুল ছাড়াও ব্যাগটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই ছিল আমার ব্যাগ বানানোর ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।